Guys, আজকে আমরা আসছি কোথায়? এই জায়গাটা সবাই চিনেন। এই জায়গাটা হচ্ছে উত্তর নলুয়ার
ছবি তুলুন না।
আশ্রম রোড, যেটা ছবি তোলার জন্য একটা বেস্ট অপশন, বেস্ট জায়গা।
আপনি ভালো আছেন?
এটা হচ্ছে most popular content creator, blogger, এটা হচ্ছে এস এম জাহিদ হাসান, এখন রিলসার, টিকটকার, ঠিক আছে।
এ শখ ভাই আপনি ভালো আছেন? এক মিনিট, ভাই ভালো আছে?
হয়েছে ঢাকা পাবলিক, পুরান ঢাকার লোক, সুন্দরী। এই হচ্ছে আমাদের রাসেল, ঠিক আছে। এখন ছবি তোলা নিয়ে ব্যস্ত।
ছবি তোলো
এই হচ্ছে ওয়ার্ল্ডের এক নাম্বার ক্যামেরাম্যান চেঙ্গিস খান, জিশান, এই যে দেখা যাইতেছে। ওই ওই গ্যাস, ওই প্যান্টের সাথে বেল পরে না।
বন্ধু, এদিকে আয়।
তো
শোনা
এই হচ্ছে মোস্ট পপুলার কন্টেন্ট ক্রিয়েটর বাবু।
ভাই, আমি তোমাকে বলি, মূল বিষয় হচ্ছে, বিষয়টা হচ্ছে যে আমাদের যে আশ্রম যে এলাকাটা আছে, এই এলাকাটার প্রকৃতি মনোমুগ্ধকর।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে আশেপাশে যে এলাকাগুলো, এরিয়াগুলো তুমি দেখতেছো, আচ্ছা ঠিক,
তুমি ভাই এদিক থেকে কও, এমনি এদিক থেকে সুন্দর, এদিক থেকে। হ্যাঁ, কি হয়েছে কও?
যে এরিয়াটা আছে এই আশ্রমের, আমরা সব সময় এখানে ভিডিও শুটিং করি।
হুম হুম
তার কারণটা হলো যে এখানে সব সময় ওয়েদার অনেক সুন্দর থাকে।
হ্যাঁ, এই যে এটা তো হুম
আশ্রমের যে প্রকৃতিটা আছে, তুমি এখানে দেখো ভাইয়া, এই যে এই সবুজ প্রকৃতিটা, এখানে আশেপাশে প্রকৃতিটা অনেক সুন্দর। আর মূল বিষয়টা হচ্ছে যে এখানে আমরা ভিডিওটা করি কারণ এটা আমাদের এলাকা, এটা আমাদের মতলব দক্ষিণের এলাকা। আর এই এলাকার ভিডিওর কোয়ালিটি অনেক সুন্দর হয়। এখানে আমরা ব্লগ করি, ফানি ভিডিও করি বা অন্যান্য অনেক সময় কাটাই এখানে। মূল বিষয়টা হচ্ছে এটা, ঠিক আছে?
তো গাইস দেখতেই পারতেছেন, এই যে সবাই এলাকার সবাই ছবি তুলতে আছে শীতের পোশাক পইরা।
এটা হচ্ছে
আর এখানে একটা সুন্দর বিল আছে, যেটা বর্ষাকালে এক রূপ, আর শুষ্ক মৌসুমে পানি চইলা গেলে তোর আব্বা, তোর নানাই, তোর চাচা, এনে ছোটবেলা গোসল করতাম কিত্তে নেংটিয়া,
আর একটা বিষয় হচ্ছে যে আমাদের মা আমার মামতো ভাই জাহিদ, ওর আবার মতলবে মতলব দক্ষিণে অনেক সুন্দর একটা দোকান আছে, সেখানে অনেক সুন্দর সুন্দর পোশাক মেলা, দোকানের নাম হচ্ছে পোশাক মেলা।
ছোটবেলা সবাই নেংটিয়া গোসল করছে। হ্যাঁ হ্যাঁ, তা আপনারা হ্যাঁ পোশাক মেলা, এটা এটা কি এটা কি জিশানের দোকান তুলিছস?
অনেক সুন্দর সুন্দর পোশাক পাওয়া যায়। হ্যাঁ, জাহিদের দোকান থেকে নিয়েছি পোশাকটা, আমার কাছে খুব ভালো লাগছে। তো আপনাদের যদি কারো প্রয়োজন হয় মতলব থেকে, পোশাক মেলা থেকে এই যে যে কোনো jacket, T shirt, polo shirt সবকিছু আপনারা নিতে পারবেন, সংগ্রহ করতে পারবেন।
কেন রে জিশান? না, হ্যাঁ, জিশানের দোকানে চলে যাবেন যদি আপনাদের কোনো ই লাগে, কি ছবি তুলে দিতাম।
ছবি তুলে দেয়
তো এখন ছবি তুলে দিতেছি। হ্যাঁ, অ্যাকশন। হ্যাঁ হ্যাঁ, দেওয়া যায় না, হ্যাঁ দেওয়া যায় না।
তুল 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 বন্ধু, আমি কিন্তু একটা ছবি তুলছি, ছবিটা সুন্দর হয়েছে, একটা ছবি।
এ যে আমি দেরি তুলে দেই, এটি যদি খারাপ হয় তাহলে কইস। ও লোন দিত না।
দেখ তুই এক, আরে না তুই দেখ, যদি ছবি খারাপ হয় তারপরে কইস যে না সোহাগ ছবি খারাপ হয়েছে।
আর আর এটা তো একটু ছোট, এ একটু ছোট দুই তিনটা ছবি তুলিস ইয়া লেগা।
ওকে
এ এমনি এমনি খাড়া করে না, স্যাপটা কইরা সোহাগ, স্যাপটা কইরা এটা ইয়ার লেগা, কভারের লেগা নাকি?
ওকে ওকে ওকে। ওই যে ভাইয়ে ভাইয়ে ভাই, এই সর আসলে ও মা, এই গে আসা বুঝা দেওয়া যায়। হুম,
বন্ধু সানগ্লাসটা দে,
একটা তোলে কইছ আমি আবার অন্য গেটআপ লমু।
আরো অগ্রহ হরস না পিছর থেকে।
তুই ক্লিক কর, আমরা একটা হয়ে যাই, পরে আমরা একটা পরে ক্লিক করবো। হ্যাঁ গেটআপের শোনা জানে তাহলে মহিলা মানুষ তো জন্য দেখি কিছু কইলাম না তোর মামতো ভাই, নাহলে ফসলে তেমন একটু পরে গেলে ফসামো দেখি।
দেখ যদি ছবি খারাপ হয় তারপরে কইস কি আমি ভিডিও বানাইতাছি।
ছবি তোল বন্ধু, বন্ধু একটা ছবি তোল,
এবার আমার ছবি তোল, যা
তুই আর কত ছবি তুলবি?
আমার একটা তোল হাফ, একটা তোল ফুল। হ্যাঁ সোহাগে থাক, আমি তো থাক, হয় রাসেলে থাক, আয় বন্ধু আয়, চারজনে থাক।
তোল, এভাবে তোল।
এবার তুই আবি
আরে স্যার তোল, ছবি তোল, ছবি তোল,
বন্ধু, তুই আমার আমার কাঁধে এভাবে হাতটা দে, এভাবে না, এভাবে না, এই হাতটা রাখ।
ক্যামেরা একত্রে দিয়া ছবি কয়জনের তুলবো আমি?
হ্যাঁ হামিদে তুলে দে, আয়ো
ছবি ব্যাগ কেটে তুলবি।
ফোনে এমনি।
এ পাশে এ পাশে সবার ফ্রেমে উঠবো, সবার ফ্রেমে লবি সুন্দর করে।